আল্লাহ তালা বলেন এদিনা তুই বিশ্বাসী গণ তোমাদের পাপ হবে এ কথাই ঠিক তোমরা আল্লাহর কাছে খালে সন্তরে নিখুঁত ভাবে তওয়া করো আশা অরব্যকুম আয়ু কপের আন কুম সাইয়াতে আশা করা যায় আল্লাহ তোমাদের পাপকে মিটিয়ে দিবেন আর যখনই আল্লাহ তোমাদের পাপকে মিটিয়ে দিবেন ইদু খেলা কোন জান্নাতিন তাজিবিন তাহাতে এমন একটা জান্নাতে তোমাদের দিয়ে দিবেন যে জান্নাতের নিচে ঝর্ণা ধারা প্রভা মান রয়েছে সর্ব ধরনের খাওয়া ব্যবস্থা পানীয় দুধ সব ব্যবস্থা রয়েছে এই জান্নাতে দিয়ে দিবেন অতএব তোমরা খালে সন্দেহ তোবা করো আল্লাহ তালা বলেন ইয়া ইবাদি লা তাকনা তুমির রাহমাতিল্লা ইনাল লায়াত ফিরদুনা ওয়াজামিয়া আমার দাস দাসী যারা তোমরা পাপ করেছো তোমরা নিরাশা হওয়া না আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দেব তোমরা আমার কাছে ক্ষমা চাও এ আমার দাস দাসী তোমরা আমার কাছে ক্ষমা চাও আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দেব ওহে আসাই তো আদম আলাইহিস সালাম আর হাওয়া আজীবন ক্ষমা চাইলেন ওই আশাতে পড়ে যে ক্ষমা পাবো উনি বিচারটা সাহস করবেন না এটা ভিন্ন কথা তবে তিনি ক্ষমা পাব এ আশায় আজীবন ক্ষমা চেয়েছেন দুজন মারামারি করছে একজন বলল মোসা কি হয়েছে এ লোকটা আমার সাথে অন্যায় করছে মোসা খেয়াল করেনি এক তারপর লোকটা মারা গেল তো মোসা আলাহ এক লোককে মেরে দিলেন তখন আল্লাহ বললেন যে ভুল হয়েছে তুমি ভাবো মাল্লা কেন তখন মুসাল্লাসাল্লাম বলতে লাগলেন রব্বী ইন নি জনমদ নবসিলি সে আমার প্রতি ভালো আমি অন্যায় করেছি তুমি আমাকে ক্ষমা করো শুধু তাই নয় তিনি বারবার এভাবে এইভাবে বলতেন আর রব্বী ওরা হেম অহান্তা খায়রুল রা তুমি দয়া করো তুমি ক্ষমা করো তুমি যে বল দয়া তুমি যে বোড়ো ক্ষমা বান

প্রতিপালক আমি বড় বিপদে তুমি বড় দয়াবান আমি বড় বিপদে তুমি বড় রহমান আমি বড় বিপদে তুমি বড় রহমান আমি বড় বিপদে তুমি বড় দয়াবান তোমার মতো দয়া করার আর কেউ নেই মরা পর্যন্ত আয় বলে ইসলাম এই ভুল বলতে থেকেছে আল্লাহ ইনুস আলাইসালামকে যেতে অনুমতি দেননি তিনি এলা থেকে পালিয়ে যাবেন কেন দাওয়াত পিঠে গেছেন পালিয়ে যাবেন মানে কেন তিনি চলে যাবেন তার চলে যাওয়া ভুল হয়েছে যখন ভু ধরা পড়েছে মাছে যখন খেয়ে নিয়েছে এখন তিনি বলছেন লা ইল্লা লা ইলাম তার সুভানা কাহিনী কুন্তবিলাস তুমি ছড়া কোনো মহাবুদ নেই তোমার পবিত্রতা বর্ণনা করে আমি যে অপরাধী তুমি ছাড়া কোনো মা'বুদ নাই তোমার পবিত্রতা বর্ণনা করি আমি যে বড় অপরাধী লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আমি যে অপরাধীদের একজন তুমি ছাড়া কোনো মা'বুদ নাই তোমার পবিত্রতা বর্ণনা করি আল্লাহ তালা বলছেন। যদি ইনুস মাছের পেটে এভাবে না বলতো আমি তাকে কিয়ামত পর্যন্ত পেটে রেখে দিতাম তারপরে আল্লাহ তালা বলেছেন পৃথিবীতে মানুষ যে কোনো বিপদে পড়ে যদি এই দোয়া পড়ে আমি আল্লাহ তাকে বিপদ থেকে রক্ষা করব রাসূল ফরি সল্লাল্লাহু আলাইহি বলেন মানুষ যদি বিপদে পড়ে এ দোয়া পড়ে আমি তাকে বিপদ থেকে রক্ষা করব তবে 1 লক্ষ সুয়াল اکبر লা ইলাহা ইল্লাল্লাহু সুলাইলাহিল হামদু সুবহানাকা বেদা 1 লক্ষ বার মানুষ টিগাতে পারে মানুষ তো মানুষই 33 বার সুবহানাল্লাহ বলতে ভুল হয় তো 1 লক্ষ বার করবে এটা কোন ধর্ম হলো কি পাগল কিছু নাকি বলছি যে স্বামী মারে গেলে স্বামী হারিয়ে গেলে নব্বই বছর অপেক্ষা করবে বেহেস্তি যাওয়া আচ্ছা নব্বই বছর কি অপেক্ষা করবে ঠিক এই কথাটাই সোয়া পড়বে বার পড়বে তো লাখ বার কেমনে পড়বে এটা হয় এটা মানুষ টিকতে পারে এর হিসাব ঠিক হতে পারে এটা কথা হলো তেত্রিশ বার সুমান আল্লাহ বলতে ভুল হয় তাই তো মিছিল হাতে নিয়েছে যারা ভুল না হয় তেত্রিশ বার ভুল হয় সেই জন্য তাজবিদানা হাতে নিয়েছে অথচ তাজবিদানা হাতে নেওয়ায় মানে ভিতরে অহংকার এসে যে যাহার চলে গেছে যদি অহংকার না আসে তাহলে মাঝে মধ্যে এরকম করে কেন এরকম একটু উল্টে ধরে কেন মাঝে মধ্যে এরকম করে কেন পাশের লোক গেলে এরকম করে আঙ্গুলের তাজবি গণনা ভিতর দিকে আছে কেউ দেখতে পাবে না যে ভিতর দিকে আছে একে তো সন্ন্যাস দ্বিতীয়ত ভিতর দিকে আছে শরীর পরিমাণে অহংকার আব্দুল হজ করেছেন এইটা কি আপনাকে জানতে চাইলাম যে আপনার নাম কি তা আপনি বলবেন যে আহমাদ তা আপনি ডক্টর আহমাদ বললেন কেন ওটা কি আপনার মারা গেছেন নাকি ওটা যে আমাকে কি বলতে চাইলেন লোকটা জাহান চলে গেছে ঢোকেনি কেন মরেনি এই জন্য অহংকার সাদাসিধা হয়ে যান একবারই সহজ সরল হয়ে যান মাটির মানুষ শুক্র কীর্তিতে তৈরি আপনার কোনো একটা মাটির মানুষ সবার সাথে কথা বলবেন সবাকে আদর করবেন করবেন কাউকে অপেক্ষা করে চলবেন না কোনো সময় আর কোনো সময় যতই দামি গাড়ি মোটর সাইকেল হোক না কেন একটু কেমন কেমন করবেন না মোটর সাইকেলে উঠলে কিন্তু আপনার গতি পরিবর্তন হয়ে যায়

আমি মোহাম্মদ সাল্লি সাল্লাম আল্লাহর কসম আমি একদিনে সত্তর বারের বেশি আস্তাক ধরলাই বলি আল্লাহ কসম আল্লাহর কসম আমি মোহাম্মদ নিজে আমি মোহাম্মদ সাল্লাম নিজে একদিনে সত্তর বারের বেশি আস্তাক ধরলাই বলি আবার আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তওবা ইন আল্লাহ হে তোমরা আল্লাহর কাছে তোবা করো ফাইনি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আমাররা আমি মোহাম্মাদ দিনে 100 বলে বলি আস্তাগফিরুল্লাহ তবিলাই 100 বার দেখো তোমরা তওবা করো আমি তোবা করি আস্তাগফিরুল্লাহ আল্লাহ তোমার নিকটে ক্ষমা ভিক্ষা চায় অত বেলায় তোমার কাছে ফিরে যেতে চাই এর নাম তোবা তোবা মানে ফিরে আসা যা করছিলাম সেটা করব না এর নাম ফিরে আসা অনুতপ্ত সহকারে ওই পাপ করব না বলে জোরালো ভাবে দাবি জানিয়ে তার কাছে পেশ করার নাম তোবা করা তোবা আরবি শব্দ ফিরে আসা আস্তা ফেরুল্লাহ অত তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তোমার নিকট ফিরে যেতে চাই

তবে তোমাটা তারা তাকে জেনে শুনে বুঝে বলতে হবে রসুলাম বলেন ইন্দন আব্দা আজনাবা জাম্মান যখন কোনো বান্দা দাস দাসী পুরুষ নারী পাপ করলো তারপরে বললো রব্বি আজন প্রতিপালক আমি পাপ করেছি আমাকে মাফ তখন আল্লাহ তালা বলেন আলেমা আব্বি আমার দাশ দাসী কি জানে পুরুষ নারী কি জানে আন্লাহু র আব্বান তার একজন প্রতিপালক রয়েছেন এক হযু হৌ এক বের্লাহ যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন আসলে কি জেনে শুনে আমাকে বলছে ওকে আসলে আমাকে জানে ওকে চিনে। ওকে জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন ক্ষমা করতে পারেন যিনি শাস্তি দিতে পারেন যদি সত্য জেনে শুনে বলে আমি তাকে ক্ষমা করে দিলাম তার জীবনে যতবার দুর্ঘটনা ঘটবে যতবার আমাকে বলবে মরা পর্যন্ত ততবার আমি ক্ষমা করে জন প্রতিকমান রয়েছি আমি তার বলা দেখতে চাচ্ছি আমি তাকে পাপের অনুমতি দিনি। আমি তার বলা দেখতে পাচ্ছি সে পাপ করেছে ভুল করেছে আমাকে বলল কিছুদিন পরে আবার করেছে আবার আমাকে বলল। কিছুদিন পরে আবার করেছে আবার আমাকে বলল আমি তাকে এইভাবে পাপের অনুমতি দিন তবে আমি তাকে বলছি ও বললে আমি ক্ষমা করব। আমি মনে হয় কথাটা বুঝাতে পারলাম না আমি বারবার ক্ষমা করে তাকে পাপ তাকে পাপের অনুমতি দিনি। তবে আমি বলছি ও মানুষ ও যদি আমাকে বলে আমি ক্ষমা করবো কাজে ও মানুষ আমি তাকে পাপ করতে অনুমতি দিলি তবে ও যতবার আমাকে বলবে ততবার আমি ক্ষমা করবো মসজিদের মুস্তল বিষয়টি ভেবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করবেন আল্লাহ তুমি আমাদের তফিক দান করো আল্লাহ আমিন আল্লাহম সাল্লি